এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান। আজকে সেই দিকে লক্ষ্য রেখে সেই দিকে লক্ষ্য রেখে আমাদের দিনহাটা মহকুমাতে বিভিন্ন জায়গায় প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আজকে ভেটাগুড়িতে এই পথসভা, সেই ভাষা আন্দোলনের বাংলা ভাষাকে অপমান করবার প্রতিবাদে আজকের এই সভার সাথী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের কুচবিহারের সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, আছেন জেলা পরিষদের সদস্য আলম, অন্যান্য নেতৃবৃন্দ, এখানে দুই প্রধান উপস্থিত আছেন, আছেন জনপ্রতিনিধিরা, নেতৃত্ব। আমি সবাইকে শুভেচ্ছা নমস্কার জানাই এবং যারা অনেকক্ষণ থেকে এখানে বসে আছেন মা বোনেরা, ভাই বন্ধুগণ, তাদেরও শুভেচ্ছা নমস্কার সালাম জানাই। আর ভেটাগুড়ি বাজার সংলগ্ন এলাকার সাধারণ মানুষ, সুধী নাগরিকবৃন্দ, তাদের কাছে এই সভার মধ্যে দিয়ে আবেদন করব যে আপনারা রাজনীতি হয়তো যদি নাও করেন, বাংলাকে বাঁচানোর জন্য, বাঙালিকে বাঁচানোর জন্য যে আন্দোলন আজকে রাজ্য জুড়ে শুরু হয়েছে, সেই আন্দোলনে আপনারা আমাদের পাশে থাকুন, বাংলার মানুষের পাশে থাকুন। আজকে বাঙালি মানেই অনুপ্রবেশকারী। বাংলায় কথা বলা মানে আপনি দেশ বিরোধী, বাংলায় কথা বলা মানে আপনি বাংলাদেশি। জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে কাঁটাতারের বেড়ার ওপারে। নারকীয় অত্যাচার হচ্ছে। একবার এখান থেকে বিএসএফ ধাক্কা দিয়ে কাঁটাতারের বেড়ার ওপারে পাঠিয়ে দিচ্ছে বাংলার মানুষকে। ওপারে বাংলাদেশের বিজিবি যারা ওখানে সীমান্ত পাহারা দেয় বাংলাদেশের, তারা বলছে এরা বাংলাদেশের নাগরিক না, তোমরা এখানে ফেরত নিয়ে যাও। কাঁটাতারের বেড়ার ধারে খোলা আকাশের নিচে তাদের বাস করতে হচ্ছে।
এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি। সারা বাংলা জুড়ে আন্দোলন হচ্ছে। আজকে যখন দিনহাটার ওই উত্তম কুমার ব্রজবাসী, যিনি জীবনে কখনো আসামে যাননি, শুধু আসামে যাওয়া না, কুচবিহারের বাইরে কখনো যায়নি, এইবার একুশে জুলাই উপলক্ষে এই প্রথম যিনি কলকাতা গেলেন কুচবিহারের বাইরে, সেই উত্তম ব্রজবাসীকে আসামের সরকার অন্যায়ভাবে তাকে যখন নোটিশ দেয় যে তুমি প্রমাণ দাও ভারতবাসী, নাহলে তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, গ্রেপ্তার করা হবে, ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হবে। আমরা প্রতিবাদ করেছি, আমরা দেখতে যাইনি উত্তম কুমার ব্রজবাসী কোন দল করে। আমি শুধু ভেটাগুড়ির মানুষের কাছে আবেদন করব, ওই যে মাথাভাঙার নিশিকান্ত দাস, যাকে তিরিশ বছর আগে অসম যাওয়ার কারণে নোটিশ পাঠানো হচ্ছে, এনআরসি নোটিশ, তিনি নিজে মুখে স্বীকার করেছেন যে দু হাজার উনিশ সালে এমনকি দু হাজার চব্বিশ সালে তিনি বিজেপিকে ভোট দিয়েছিলেন লোকসভা নির্বাচনে। আমাদের নেতারা ছুটে গেছেন সেখানে। আজকে আসাম সীমান্তে ওই উত্তম ব্রজবাসী নিশিকান্ত দাসদের নিয়ে আমরা সেখানে অবস্থান বিক্ষোভ করেছি। যে লোকটা নিজে মুখে বলছেন যে আমি বিজেপিকে ভোট দিয়েছি, ভোট দিয়েছি, আজকে ঝুঁকিওয়ালা কাকাতুয়া এই ভেটাগুড়ির, যাকে তিনি দু হাজার উনিশে ভোট দিয়েছিলেন, দু হাজার চব্বিশে ভোট দিয়েছিলেন, একবারও সেই কাকাতুয়া দিয়ে খোঁজ করেনি যে নিশিকান্ত দাসকে কেন এনআরসি নোটিশ দেওয়া হলো। উত্তম ব্রজবাসী নিশিকান্ত দাসদের একটাই অপরাধ, ওরা বাঙালি। বিজেপি হচ্ছে বাঙালি বিরোধী। বাঙালি সে হিন্দু হোক, বাঙালি সে মুসলমান হোক, বিজেপির কাজ হচ্ছে তাকে হেনস্থা করা। তাই দিল্লিতে যে ভাই কাজ করতে যায়, সে মুসলমান হোক হিন্দু হোক, তার উপর অত্যাচার করা হয়।
অসমে যে নিশিকান্ত দাস, তিনি নমশূদ্র হিন্দু, তার উপর অত্যাচার করে বিজেপির মুখ্যমন্ত্রী, সেখানকার সরকার। ওরা বাংলার ক্ষেত্রে হিন্দু মুসলমান দেখে না, ওরা বাংলার ক্ষেত্রে দেখে যে বাংলা ভাষায় কথা বলে, যে নিজেকে বাংলার বাঙালি বলে পরিচয় দেয়, তার উপর ওরা অত্যাচার চালায়, জুলুম চালায়। আমি আপনাদের কাছে আবেদন করবো, আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি পড়ছে। আমাদের এই আন্দোলন এই গতকাল এবং আজকের এই সমাবেশ বা মিছিলের মধ্যে দিয়ে শেষ হচ্ছে না। প্রত্যেক শনি রোববার প্রয়োজনে সপ্তাহের অন্যদিনও বেছে নিয়ে আমাদের সারা মহকুমা, সারা জেলা, সারা রাজ্যে এই বিজেপির অমানবিক আচরণ, বিজেপির বাঙালি বিরোধী আচরণ, বিজেপির বাংলাকে বাঙালিকে জব্দ করবার জন্য, বাংলার মানুষের উপর অত্যাচার চালাবার জন্য যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যেখানে বাঙালি আক্রান্ত হবে সেখানে বিজেপির বিরুদ্ধে পাল্টা আক্রমণের রাস্তায় আমাদের যেতে হবে, প্রতিরোধের রাস্তায় আমাদের যেতে হবে। যে কথা জগদীশ বলেছে, এটা আমি দুদিন ধরে বলছি যে আমার সাথে কেউ যদি একমত নাও হয়, তবু এটা আমার বক্তব্য ব্যক্তিগতভাবে একথা আমি মনে করি, যে গ্রামের মানুষ ওই দিল্লিতে হোক, হরিয়ানা হোক, পাঞ্জাবে হোক, আসামে হোক, যেখানেই আক্রান্ত হবে সেই গ্রামগুলোতে আমরা বিজেপিকে রাখবো না, বিজেপিকে ঢুকতে দেবো না। আমাদের বদলা হলে ওরা যে ভাষায় কথা বোঝে সেই ভাষায় ওদেরকে বুঝিয়ে দিতে হবে, তোমরা বাংলার বাইরে বাঙালিকে আক্রমণ করলে বাংলার বুকেও তোমাদের আমরা নিশ্চিন্তে ঘুমোতে দেব না, তোমরা নিশ্চিন্তে বাংলার বুকে ঘুমোতে পারবে না। সেই শপথটা প্রত্যেকটা বাঙালিকে নিয়ে আগামী দিনে রাস্তায় নামতে হবে। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ভাষা আন্দোলনের কর্মসূচি হিসাবে ভেটাগুড়িতে ভেটাগুড়িতে।
ধন্যবাদ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় উদয়ন গুহ মহাশয়কে। এবারে বক্তব্যের মাধ্যম দিয়ে আজকে সভার কাজ শেষ করবেন আজকের সভার সভাপতি মহাশয়।
আমি আহ্বান করব ভেটাগুড়ির আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে যারা আমরা বাঙালি, বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপি নিধন যজ্ঞ আমাদের করতে হবে। যে বিজেপি যে বিজেপির আজকে নেতৃত্বরা যেভাবে বাঙালি হয়েও বাঙালির পাশে না থেকে বাঙালির কি করে সাধ্য করা যায় তার ব্যবস্থা করছে, তো সেই কারণে প্রত্যেকটা মানুষ যারা আমরা বাঙালি আছি, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমাদের লড়াই করতে হবে। এটুকু আহ্বান রেখে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই মিটিংয়ের কাজ শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আবারও বলে রাখি, ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের অঙ্গ হিসাবে আজকে ভেটাগুড়িতে জনসভা করলেন মন্ত্রী উদয়ন গুহ। আপনাদের সরাসরি সেই চিত্র তুলে ধরছি।